আমি আজকে মেথি শাক রান্না করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে এইভাবে যদি মেথি শাক রান্না করা হয় দারুণ হয় খেতে, খুব সহজ এবং টেস্টি। গরম ভাতে প্রথম পাতে পুরো জমে যাবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবে, দেখার শুরুতেই একটা লাইক করে তারপরে দেখবে। তাহলে আর বক বক না করে রেসিপিতে যাওয়া যাক, আমি কিভাবে মেথি শাকটা করলাম। বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে দেখতেই পাচ্ছ এক আটি মেথি শাক নিয়ে নিয়েছি। এই মেথি শাকটা আজকে রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার সবার প্রথমে আমি মেথি শাকগুলো বেছে নেব, যতটা নরম আছে ঠিক ততটাই আমি নিয়ে নেব। স্কিপ করো না প্লিজ বন্ধুরা। আর দেখার শুরুতেই একটা লাইক করে দেখা শুরু করো। তোমাদের একটা লাইক আমাদের এগিয়ে নিতে অনেকটাই সাহায্য করে। এইভাবে মেথি শাকগুলো সব আমি বেছে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, শাকগুলো সব আমি বেছে নিয়েছি, গোড়ার দিকেরগুলো বাদ দিয়েছি, যতটা শক্ত ততটা। এবার শাকগুলো আমি কুচিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে শাক নেব, দিয়ে শাকগুলো আমি এইভাবে কুচিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কেটে নিচ্ছি আর কি শাকগুলো। এখনও পর্যন্ত যারা লাইক করনি একটা লাইক করে কন্টিনিউ করো। বেশিও কুচাতে হবে না, শাকগুলো খুবই কচি আছে, হাতেও কেটে নেওয়া যায়, কিন্তু আমি একটু কুচিয়ে নিচ্ছি, কুচিয়ে নিলে ভালো হবে সেই জন্য। এইভাবে সমস্ত শাকগুলো আমি কেটে নিয়ে আসছি বন্ধুরা, সঙ্গে থেকো। বন্ধুরা, শাকগুলো সব আমি কেটে নিয়েছি। এবার এর সাথে আমি একটা বেগুন কেটে নেব। একটা বেগুন নিয়ে নিয়েছি, এই বেগুনটাও আমি ছোটো ছোটো করে কেটে নেব।
ঠিক এরকম ছোটো ছোটো করে বেগুনগুলো আমি কেটে নিচ্ছি। আর এর সাথে যা যা লাগবে সব নিয়ে তারপর ফিরে আসছি। দেখো বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর বেগুনগুলো দেখো এইভাবে আমি কুটে ধুয়ে নিয়েছি। আর এখানে শাকগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি জল ঝরার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম সাদা তেল, রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম নুন। এবারে যে বেগুনগুলো আমি প্রথমে ভেজে নেব। দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, বেগুনটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এটা আমি একটা থালায় তুলে নেব। দেখো বন্ধুরা, বেগুনগুলো সব ভেজে আমি তুলে নিয়েছি। এবার এখানে আমি আবার সাদা তেল দিয়ে দিলাম 2 চামচের মতো। আর এখানে দেখো একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, সেটাকে আমি দুভাগ করে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো রসুন কুচি আর কাঁচা লঙ্কা। দেখো শুকনো লঙ্কাটা ফোড়ন হয়ে গেছে। এবারে দেখো আমি এখানে হাফ চামচেরও কম কালো জিরে, সেটা আমি দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো সাবস্ক্রাইব করনি, তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবার আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, রসুনটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে যে কাঁচা লঙ্কাগুলো আছে সেগুলো আমি দিয়ে দিলাম। তার সাথে সাথে দিয়ে দিলাম আমি মেথি শাকগুলো।
দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নেব। প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও, একটা লাইক তোমাদের মূল্যবান লাইক আমাদের এগিয়ে নিতে অনেকটাই সাহায্য করে। দেখো বন্ধুরা, আমি পুরো লো করে দিয়ে আমি 2 মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। শাকটা দেখো কতটা কমে গেছে। এবার শাকটা আমি উপর নিচ করে মিক্স করে নেব। আর এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, ছোট চামচে 1 চামচ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু হলুদ। সম্পূর্ণটা আমি মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একটু বড় করে দিলাম, যেহেতু নুন দিয়েছি জল বেরিয়ে যাবে শাকের থেকে, তাই জন্য একটু বড় করে দিলাম। বন্ধুরা জলটা পুরো শুকিয়ে নিয়েছি বড় করে দিয়ে। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, মানে 1 চামচ 4 চামচের 4 ভাগের 1 ভাগ আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নিলাম। এইভাবে যদি মেথি শাক রান্না করা যায় তাহলে গরম ভাতে প্রথম পাতে পুরো জমে যাবে। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। খুব ইজি রেসিপি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে কিন্তু আমি ঘাঁটবো না, পুরো এইভাবে মিশিয়ে নেব। পুরো এইভাবে মিশিয়ে নিলাম। নিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। দেখো বন্ধুরা মেথি শাক।